নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, গোগড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজ সাতাশ মার্চ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আর সাউন্ডটা ঠিক শোনা যাচ্ছে নাকি একটু কমেন্ট করে প্লিজ বলবেন। সাউন্ড শোনা যাচ্ছে নাকি একটু বলবেন প্লিজ। হ্যাঁ সীমন্ত ভাই, ওকে। সীমন্ত ভাই, তোমার জেলা থেকে, তোমার বাঁকুড়া থেকে আজকে এসেছিল আমার কাছে গুড ব্যাকটেরিয়া নিতে। ব্যাকটেরিয়া এবং ফর্মুলা সব ওনাকে বুঝিয়ে দিয়েছি। হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আলুর দাম দিন দিন কমার কারণ আছে। কারণটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে নামি আলুর যদি সাইজ ছোট হয়, ছোট সাইজের আলুটা তো আর ডালা কোয়ালিটির ডালার দামে বিক্রি হবে না। কোয়ালিটি খারাপের জন্য মার্কেটটা ডাউন আছে। লোড মোটামুটি মার্চে সব কমপ্লিট হয়ে যাবে বলেই আমার মনে হয়। আরও কমে যাবে, কোনো চিন্তা নাই। ভুল ভাল তথ্য সব না ভাই, স্টোর উঁচু দামে খুলবে, এতে কোনো সন্দেহ নাই। কম দামে সারা ভারতবর্ষে স্টোর খুলবে না, স্টোর উঁচু দামে খুলবে। একশো নব্বই বছরের ইংরেজ শাসন ভালো ছিল। দেখুন শেখ সামির কি কমেন্ট করে আবার ইয়ে করে দিয়েছে। আরে ভাই কমেন্ট করুন, করে আবার সেটাকে মুছে দেবেন কেন? আমি বিরোধী দলের নেতা নই, আমি আলু চাষি হিতৈষী বন্ধু। আমি আমার কৃষকের কি করে প্রোডাকশন কস্ট কমিয়ে তার লাভ করানো যায় সেই ফর্মুলা আমার হাতে এসে গেছে এবং আমি একে একে সেটাকে তার ডিস্ট্রিবিউট শুরু করেছি। তাতে ধান হোক, আলু হোক, সবজি হোক, অর্গানিক পদ্ধতিতে চাষ আমার কাছে আছে দুটো ফর্মুলা।
একটি হচ্ছে গাজিয়াবাদের ভারত সরকারের যে এগ্রিকালচার রিসার্চ সেন্টার আছে, সেন্টারের সায়েন্টিস্টরা যে গুড ব্যাকটেরিয়া উদ্ভাবন করেছেন, সেই ব্যাকটেরিয়া আমার কাছে এসছে। তার জন্য র মেটেরিয়াল লাগবে গোবর, মেন হচ্ছে গোবর, গাছের যে কোনো শুকনো পাতা, কলা পাতা আর কচুরিপানা হলে খুব ভালো হয়। কচুরিপানা যদি নাও থাকে দাদা, ও দাদা, কচুরিপানা যদি নাও থাকে গোবর থাকলেই চলবে। যিনি ইচ্ছুক কৃষক আছেন তিনি অবশ্যই যোগাযোগ করুন। আমার বাড়ির রায়না বাঁকুড়া থেকে যিনি এসেছিলেন উনি ট্রেনে এসেছিলেন, স্টেশনে ওনাকে সেই দিয়েছি এবং সমস্ত ফর্মুলাটা ওনাকে বুঝিয়ে দিয়েছি। এরপরে আমার কাছে আসবে স্প্রে। তিনবার যে কোনো সবজি, ধান, আলু তিনবার স্প্রে করলে ওটার নাম হচ্ছে কবচ, রক্ষা কবচ। তিনবার স্প্রে করলে কোনো রোগ সেই ফসলের ধারে কাছে আসতে পারবে না। সুভাষ দে, টোটাল রিপোর্ট স্টোর না বন্ধ হলে কি করে টোটাল রিপোর্ট পাওয়া যাবে ভাই? কুমরুল কি মার্কেট হলো? কুমরুলের মার্কেটটা বলে দিচ্ছি। কুমরুলের মার্কেট দশ টাকা আপ, পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। কুমরুল মার্কেট দশ টাকা আপ হয়েছে, পাঁচশো পঁয়তাল্লিশ টাকা কুমরুলের মার্কেট। তাহলে একজন একটু আগে কমেন্ট করলেন দিন দিন দাম কমে যাবে, তাহলে কুমরুল মার্কেট দশ টাকা বাড়লো কি করে? অতএব কোয়ালিটি, ভালো কোয়ালিটির আলু হলে তার দাম সবসময়ই বাড়বে, আলু ভালো হলে দাম তার বেশি হবে। আর যেনার পরিশ্রম করার সময় নেই বা যিনি গোবর জোগাড় করতে পারবেন না, শেখ সামির, আরে ভাই সামির ভাই কমেন্ট করো, কিন্তু কমেন্টটাকে মুছে দেবে কেন? কমেন্ট করার আগে ভাববে যে আমি এই কমেন্টটা করব কি করব না, রাখবে সেটাকে। চোদ্দ কোটি প্লাস লোড হয়ে গেছে, লোড হোক, লোড পনেরো কোটি হোক, বিশ কোটি হোক, কোনো অসুবিধা নাই। স্টোর উঁচু দামে খুলবে, খুলবেই খুলবে, ওতে কোনো টেনশনের কোনো জায়গা নেই।
পিন্টু রাজবংশী ভাই, আজকে মালদার সাতশো কুড়ি টাকা মাঠের দাম। হিমঘরে দাদা দাম হবে, আলুর দাম কি বাড়বে না কমে যাবে? এটা কমার্শিয়াল প্রেডিকশন, এটার জন্য আপনি আমাকে ফোন করবেন, লাইভের পরেই আপনি আমাকে ফোন করবেন। আর বলি, যিনি যিনি গোবর জোগাড় করতে পারবেন না তেনার জন্য একটা রাস্তা আছে, সেটা হচ্ছে আমার কথা মতো শেখ কাবির আহমেদ, আমার কথা মতো আপনারা অর্ধেক আলু বেচে দিয়েছেন, অর্ধেক হিমঘরে রেখেছেন। এই মুহূর্তে এখন দাম কমছে দেখে ভয় পাচ্ছে চাষিরা, এবং ব্যাপারে বলুন কিছু। আরে ভাই আনারুল ইসলাম ভাই, উঁচু দামে স্টোর খুলবে, ও নিয়ে টেনশনে কিছু নাই, উঁচুতে খুলবে, লাভে স্টোর খুলবে। আর একটা বলি, যিনি যিনি গোবর জোগাড় করতে পারবেন না তেনার জন্য আছে আভান অর্গানিক। আভান অর্গানিকের কেঁচো সার খুব সস্তা দাম, চারশো আশি টাকা পঞ্চাশ কিলোর দাম। সেটা নিয়েও আভান অর্গানিকের ভিডিও দেয়া আছে। কোম্পানি বলেছে বিঘে কত প্যাকেট লাগবে, কতদিন দিতে হবে, সেটা পয়সা দিয়ে। আর আপনি যদি আপনি যদি নিজে নিজে তৈরি করতে পারেন তার জন্য গুড ব্যাকটেরিয়া আমার কাছে আছে, প্রশিক্ষণ প্লাস গুড ব্যাকটেরিয়া, এ দুটোই আমি ফ্রি দেব। এরপরে যখন স্প্রে করার জন্য কোনো মন্ডল ভাই, গুড ইভিনিং ভাই, এরপরে স্প্রের জন্য যেটা আসছে কবজ, কবজটার সামান্য কিছু কস্ট লাগবে। তারপরে আসছে এনপিকে, এনপিকে যেটা দশ ছাব্বিশ নামে আমরা জানি, তা সেটা হচ্ছে আপনার, সেটাও একটু কস্টলি, একটু কস্টলি, সেটাও আপনি নিজে বাড়িতে তৈরি করতে পারবেন। তার ব্যাকটেরিয়াটা কেনার জন্য যে পয়সাটা লেগেছে শুধু ততটুকুই কৃষকের কাছ থেকে নেওয়া হবে। আপনি অর্গানিক পদ্ধতিতে চাষ করলে আপনার উৎপাদিত ফসলের দাম, ধান হোক, আলু হোক, সবজি হোক, তার দাম হবে ডেরা। যখনই আপনি অর্গানিক করবেন বা আপনার গ্রামটায় যখন অর্গানিক পদ্ধতিতে চাষ হবে, তখন বিশ্বের বাজারে যে বড় বড় বোখার যারা আছে তারা ছুটে আসবে আপনার গ্রামে, তারা ল্যাব সঙ্গে করে গাড়ি সহ চলে আসবে, ল্যাবে টেস্ট করবে যে হ্যাঁ আপনি অর্গানিক চাষ করেছেন, ফসলের যা দাম যাবে ডেরা দামে আপনার ওখান থেকে ক্রয় শুরু করবে কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি চলে যাবে। অতএব আপনার প্রোডাকশন খরচ কমবে। দেশের যে দূষিত পরিবেশ, দূষিত পরিবেশ কোন জায়গায় আপনারা শুনুন, দূষিত পরিবেশ হচ্ছে যে ধরুন এখন বোরো ধানের চাষ হয়েছে, বোরোতে যে কীটনাশকটা কৃষক স্প্রে করছে, হাওয়াতে সেই বিষটা মিশছে, সেই অক্সিজেন আমি নিচ্ছি, আপনি নিচ্ছেন, বাড়ির ছেলে মেয়ে স্ত্রী মা বাবা সকলেই আমরা অক্সিজেন নেই। এখানে জাতি ধর্মর কোনো ব্যাপার নেই। যে অক্সিজেনটা আমরা নিচ্ছি এটা হচ্ছে দূষিত অক্সিজেন। আর এই দূষিত অক্সিজেনের জন্য হচ্ছে ক্যান্সার, প্রতি গ্রামে চারটে পাঁচটা করে ক্যান্সার পেশেন্ট আছে, পেটের রোগ, নানান রকম রোগে মানুষ ভুগছে। যখনই আপনি অর্গানিক পদ্ধতিতে চাষ করবেন, অর্গানিক জিনিস স্প্রে করবেন, তখন আপনার চারিপাশের আবহাওয়া হবে সুন্দর, ওয়েদারে কোনো বিষ থাকবে না। আপনি চাষ করেছেন, আমি কিনে খাবো, আপনার যে উৎপাদিত পণ্যটা আমি কিনে খাবো, আমি কিন্তু বিষ খাবো না, আমি ভালো জিনিস খাবো। যখন আপনি অর্গানিক ফসল ফলাবেন তখন সকলে ভালো খাবে। অল্প বয়সে চুল পাকা, অল্প বয়সে দাঁত পড়া, অল্প বয়সে যে বৃদ্ধ মুখের ছাপ, এসব তখন আর কিছু থাকবে না। মানুষ সুস্থ থাকবে, নীরোগ থাকবে। আপনি তিরিশ বছর আছেন, তিরিশ বছরই আপনি থাকুন আর একশো বছরই আপনি থাকুন আলুর জন্ম থেকে, কৃষক জানে কি হবে। তা আমি কৃষকের হিতে কাজ করছি, আমার কৃষকের যাতে ভালো হয়। আগামী দিনে যেটা শতকে খরচ, আলু চাষের খরচ আছে শতকে হাজার টাকা, সেই খরচাটা আমি পাঁচশো টাকায় নামিয়ে নিয়ে আসবো। পাঁচশো টাকায় যখন শতকে আসবে, শতকে যেটা চল্লিশ হাজার টাকা খরচ আছে, সেইটা যখন দশ পনেরো হাজার টাকা খরচে কৃষক চাষ করতে পারবে, তখন কৃষক মাসে দুশো টাকা বস্তা আলু বেচলেও তার লাভ হবে। আমি কৃষকের উপকারে কাজ করে যাব। আমি কোনো বিরোধী রাজনীতি দল করি না, আমার কোটি কোটি টাকার প্রয়োজন নেই। হ্যাঁ, বেঁচে থাকার জন্য, জীবন ধারণের জন্য যেটুকু দরকার সেই অর্থ তো সকলের চাই। অর্থ ছাড়া একটা পা যেমন ফেলা যায় না, তেমন অর্থটাই সব নয়।
পিন্টু রাজবংশী ভাই, আপনার যদি চার পাঁচ ট্রাক্টর গোবর হয় তাহলে আমি যখন উত্তরবঙ্গ যাব আপনার জন্য আমি গুড ব্যাকটেরিয়া অবশ্যই নিয়ে যাব, এবং মালদায় আমি নামবো, যাবার সময় হোক বা আসার সময় হোক আমি আপনাকে দিয়ে আসব। আর আপনার কাজ হবে আপনার গ্রামের আরও চাষিকে উৎসাহিত করা এবং সেইটা তাদেরকে ফ্রি বিতরণ করা। আমি দেবো ফ্রি। যেটা কবজ স্প্রে সেটার জন্য সামান্য কিছু পয়সা লাগবে, যেটা এনপিকে এনপিকে রাসায়নিক যেটা আমরা ব্যবহার করি সেটা কৃষক নিজে বাড়িতে তৈরি করবে এনপিকে, এবং সম্পূর্ণ অর্গানিক, সেটার জন্য অল্প সামান্য কিছু কস্ট লাগবে। তা আপনারা একটু আমাকে সহযোগিতা এটাই করুন যাতে এই অর্গানিক চাষটাকে আমি সারা বাংলায় ছড়িয়ে দিতে পারি। সারা বাংলায় যদি অর্গানিক চাষটা পৌঁছায়, অর্গানিক যদি চাষ হয়, তাহলে আমার বাংলার পরিবেশ ভালো হবে, বাংলার মানুষের রোগ ডেরি কম হবে এবং বাংলার কৃষকের রোজগার বেশি হবে। আর আমি বিরোধী দলের নেতা আমি নই, সরকারে যেই থাক তাতে আমার কিছু এসে যায় না। আমি আমার কৃষকের ভালো করব, এটা আমার এটা আমার অ্যাম্বিশন। আমি আমার কৃষকের ভালো করব, কি করে কৃষক কম খরচ করে বেশি লাভ করে সেটা আমি দেখব। সেটার জন্য যা কিছু করার আমি সব করব। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এই Bharat potato Bangla channel আর Bharat potato hindi channel, এই দুটো চ্যানেল নিয়ে আছি আমি। এই দুটো চ্যানেলকে যেনারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার একটু সাবস্ক্রাইবার বাড়ানোর দরকার আছে, হ্যাঁ, আপনারা আর দশ হাজার সাবস্ক্রাইবার বাড়িয়ে দেন তাহলে একটা পয়সা চ্যানেল থেকেও আমি পাবো, পেলে আমার যে যাওয়া আসা খাওয়া পড়া আমি আমার পরিবারটাকে পালতে পারবো এই পয়সা থেকে। আর কৃষকের হিতে সম্পূর্ণ ফ্রি অর্গানিক চাষের জন্য যা যা করার সব আমি করব। পারবে, অল্প খরচে চাষ করতে পারবে, তার সমস্ত কিছু পদ্ধতি এবং ফর্মুলা সব আমি হাতে কলমে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো, প্র্যাকটিক্যাল।
আমি ওটা প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো। আমার সময় লাগবে, সময় লাগলেও আমি ঠিক চাষের আগে সমস্ত জায়গায় পৌঁছাবো। যারা ইচ্ছুক কৃষক কৃষক আছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, তার জন্যে কোনো পয়সা লাগবে না। কৃষকের জন্য একশো percent hundred percent free, call free. একমাত্র শুধু যিনি বিজনেস প্রেডিকশন নেবেন তেনার সঙ্গেই আমি দু হাজার টাকা চার্জ নেবো। চার্জ বলুন বা হেল্প বলুন, যাই বলুন। আজকে হয়তো কুমড়োল দশ টাকা বাড়িয়েছে, কুমড়োলের মার্কেট বাড়া আছে, আস্তে আস্তে মার্কেট বেড়ে যাবে, টেনশনের কিছু নাই। গোবর তো লাগবেই পিন্টু ভাই, গোবর চাষের কোনো ফসলের ধারে কাছে আসবে না, আপনার প্রতিটা ফসলের দাম হবে বেশি। যখনই আপনি অর্গানিক করবেন তখন ওয়ার্ল্ড যখনই আপনি অর্গানিক করবেন তখন ওয়ার্ল্ডের কাস্টমার বাংলায় চলে আসবে। তখন ধান হোক আলু হোক সমস্ত ফসলটা কৃষক ডেরা এবং ডবল বিক্রি করবে। তাহলে আপনার খরচ হবে কম, আপনার পথ হবে অনেক বেশি, এবং বাংলার মানুষ, বাংলার পরিবেশ সুস্থ হবে, সুন্দর হবে, বাংলার মানুষের রোগ ব্যাধি কম হবে। যাই হোক, আমি চাই বাংলার আলু চাষি, ধান চাষি, সবজি চাষি সকল কৃষক পরিবার সুখে থাক, শান্তি থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ। আর যে সরকার এখন চালাচ্ছে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বাহ।